হ্যালো এভরিওয়ান, সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। বহুলকাঙ্ক্ষিত ব্র্যাক এনজিওতে আবারও একটি নতুন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা ব্র্যাক এনজিওতে চাকরি করতে আগ্রহী রয়েছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা ঘরে বেকার বসে রয়েছেন, অনেকদিন ধরে চাকরি পাচ্ছেন না, এই ভিডিওটি যারা ক্লিক করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ব্র্যাকে নিয়োগ আবেদন করুন সময় থাকতেই। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি প্রযুক্তিগত উপদেষ্টা পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল পঁচিশে সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পঁচিশে অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও সংস্থার নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ব্র্যাকে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। এটি একটি সম্পূর্ণ বেসরকারি উন্নয়ন সংস্থা, আপনারা সকলে অবগত রয়েছেন। আর এই নিয়োগটি পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়ে পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। Official website H T T P slash W W dot BRAC dot net slash এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, যাদের গ্রাজুয়েশন কমপ্লিট রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা ইংরেজি ও বাংলায় সাবলীলতা, প্রকল্প পরিচালনায় তত্ত্বাবধানে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা ছয় থেকে আট বছরের চাওয়া হয়েছে। আর চাকরিটি সম্পূর্ণ একটি ফুল টাইমের চাকরি। কর্মক্ষেত্র অফিসে প্রাপ্তির ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম নিচে গেলে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা বিডি জবসের এই পোর্টালে আসতে পারবেন। এখানে আসার পর ব্র্যাকের ওয়েবসাইটের লিঙ্ক সেটিও দেওয়া থাকবে এবং আপনারা চাইলে বিডি জবসে অ্যাকাউন্ট ক্রিয়েট করার মাধ্যমে আবেদন করতে পারবেন এবং ব্র্যাকের মতো এনজিওগুলোতে যারা আবেদন করতে চান চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এই ক্ষেত্রে সার্ভিস চার্জ প্রযোজ্য। তো প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।